সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। তার মধ্যেও আমাদের আলাদা আলাদা করে এক একটা গ্রাম এলাকা নিজের হয়। নিজের বলতে আমরা মানে আমাদের এক একজনের বাড়ি এক এক এলাকায়, এবং দেখবেন যে নিজের এলাকা, নিজের শহর, গ্রাম, তার প্রতি অনুভূতিও কাজ করে আলাদা আলাদা। তো আমরা যাচ্ছি আজকে এক অদূর অজানায়, মানে আমরা এতটাই ভবঘুরে। দেখেন বিয়ের গেট, ধান লাগানো হয়েছে, তাছাড়া এই যে সিমের ডাল। ক্যামেরাটা এর জন্যই ধরে আছি আপনাদের সাথে, দেখতে দেখতে যাচ্ছি আর কি প্রকৃতি। তো আমরা ভবঘুরে এতটাই এরকম যে এক এক দিন এক একটা এলাকায় যাই এবং সেই এলাকা ঘুরে দেখি, সেখানকার স্থানীয় মানুষজনের সাথে কথা বলি, খাবার খাই, খুবই ভালো লাগে। তো নরসিংদী শহর থেকে শহরের বাইরে এসে যখনই শিবপুর সামনে এদিকে যাচ্ছি, এদিকে বাজনাবো, তারপর সামনে শিবপুর, তো খুবই আসলে ভালো লাগতেছে। আর জায়গায় জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে রাস্তা প্রশস্ত করা হচ্ছে, ডেভেলপমেন্ট, উন্নয়ন, সেগুলাও মনের একটা আলাদা ভালো লাগা। এই যে দেখেন এদিকটাতে রাস্তাগুলা প্রশস্ত করছে ধীরে ধীরে। দূরে গ্রামের ক্ষেতে ফুলকপি লাগানো আছে, তরি তরকারি লাগানো আছে। মানে ইচ্ছা করছে যে এরকম নেমে হেঁটে যাই, ঘুরে দেখি। সেটা আমরা করিও অবশ্য। দেখা যাক আজকে কোথায় নামি, কোন গ্রাম, কোন এলাকায় যাই।
দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন করে আরেকটা ভিডিওতে। আজকে আপনাদেরকে শিবপুর কলেজ গেটের যে রাস্তা, ঢাকা সিলেট হাইওয়ের পরে শিবপুর কলেজ গেটের রাস্তা, এটা ঢাকা টু কিশোরগঞ্জ রোড।
তো কি মনে হচ্ছে? মনে হচ্ছে একটা বড় একটা রাস্তায় চলে আসছি, মনে হয় গাজীপুর টাজিপুর ওইদিকে। হ্যাঁ, গাজীপুরের কোনাবাড়ি, বিশেষ করে কোনাবাড়ি বা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের আগে আমার মানে ওই দৃশ্যটার মতো লাগতেছে হঠাৎ করে। তো না দর্শক বন্ধুরা, এখন আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলায়। তো আমরা আছি কলেজ গেট, শিবপুর কলেজ গেটে।
এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। ঢাকা সিলেট মহাসড়কের ইটাখোলা থেকে আপনার তারপর রাস্তা চলে গেছে ভৈরবের দিকে, এবং সামনে ব্রাহ্মণবাড়িয়া বা অন্যান্য জেলা আর কি, যাই হোক। আর এদিকটাতে আপনার এই রাস্তাটা হচ্ছে নরসিংদীর ইটাখোলা মঠখোলা কটিয়াদি। কটিয়াদি হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি। তো এই হচ্ছে এই সড়ক। এই সড়ক প্রশস্তকরণের কাজ গত এক বছর ধরেই ধীরে ধীরে হচ্ছে। তো এবারে যদি আপনাদেরকে রাস্তাটার ব্যাপারে বলি তাহলে সেটা হচ্ছে উনিশশো নব্বই সালে, খুব যদি ভুল না করি, তাহলে এই রাস্তাটা করা হয় এই কয়েক জেলার মানুষের জন্য, যারা এখান থেকে ঢাকা, রাজধানী ঢাকাতে যাতায়াত করে এবং সেই সাথে কিশোরগঞ্জ সেখানকার মানুষজন, তারাও যাতে যাতায়াতের সুবিধা হয় তার জন্য। তো আম তারপর থেকেই রাস্তাটার সূত্রপাত তৈরি এবং বর্তমানে দুই হাজার পঁচিশে এসে রাস্তাটার কীরকম রূপ পেয়েছে। এটা একটা আঞ্চলিক মহাসড়ক। তো এখানে মাঝখানে কিন্তু এখানে মান্নান ভূঁইয়া চত্বর ছিল রাস্তার একদম মাঝখানে, সেটা ভাঙা হয়েছে। এটা নিয়ে অনেক যাই হোক কথাবার্তা হয়েছে যে এটা কেন ভাঙা হলো বা এরকম কিছু। তো যাই হোক, আজকে আপনাদেরকে এটা দেখাতে চাই রাস্তার পরিবর্তনের মাধ্যমেই সেই সাথে এলাকার দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে মিশিয়ে। হুম নাকি এখানে একটা ওভারব্রিজ করা হবে সেটাও আসলে বলার অপেক্ষা রাখে। হুম কি আসসালামু আলাইকুম ভাই, তো কথা বলা যাবে? রাস্তার ভিডিও করতেছি, প্লাস বিগত এক দশকে শিবপুর জেলার যে পরিবর্তন এটাই। আপনাদের এই রাস্তার জন্য কি এখানে কি আরো আশেপাশে কি আরো ভেঙে জায়গা নেবেন এরকম কিছু?
না না, আর ভেঙে যাওয়া
এখন বর্তমানে রাস্তার কাজের কোন প্রসেসটা চলছে?
কাজ করতে।
কাজ করলে উনি ধীরে ধীরেই বলবে, অসুবিধা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে এখানে রাস্তার যে পরিমাপ সেটা নেওয়া হয়।
আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলতে পারি? আসলে আমরা আসছিলাম যে মানে শিবপুর এই উপজেলার যে পরিবর্তন বা আপনার আমাদের এই যে রাস্তা বিগত এক দশকে, তো অনেকেই আছেন যে এখানে এই যে রাস্তা হচ্ছে বা এরকম এখন এতটা পরিবর্তন হয়ে গেছে এটা কেউ দেখে নাই। তো আপনার আপনাদের এই রাস্তার আর কি বর্তমানে কোন পর্যায়ে আছে, কাজের আর কি অগ্রগতির কোন পর্যায়ে আছে?
অগ্রগতি অনেক ভালো। আপনার প্রায় আমাদের
তো কাছে গিয়ে নিতে হবে।
ম্যাক্সিমাম কাজে আর কি আপনার মনে হয় যে অর্ধেকের বেশি শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, অর্ধেকের বেশি শেষ হয়ে যাচ্ছে।
অর্ধেকের বেশি।
আর এই ওভারপাসটা হচ্ছে আপনার এখন আড়িওয়ালের যে প্রিপারেশন এটা চলছে।
এটা ওভারপাস?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে তো একটা চত্বর ছিল বোধহয় না?
হ্যাঁ, গোল চত্বরটা ভেঙে এখানে ওভারপাস করা হয়েছে।
ওভারপাস করা হয়েছে।
মানে যে গাড়িগুলো টানা চলে যাবে ওই গাড়িগুলো উপর দিয়ে যাবে, আর সাইড রোড আছে, সাইড রোড দিয়ে।
আচ্ছা, আর এমনিতে যে দুই সাইডের জনবসতি বাজার, এর জন্য কি কোনো ওভারব্রিজ এরকম কিছু করা হবে?
এটাই এটাই শুধু হচ্ছে ওভারপাস। এই পাশ দিয়ে গাড়ি এপাশ থেকে ওপাশ পার করবে, লোকজন আসা যাওয়া করবে, এটাই আর কি। আর যে পাশে আড়িওয়ালটা সেটা র্যাম্প দিয়ে দেওয়া।
আচ্ছা, হ্যাঁ। আর এটা তো আমরা এখন নরসিংদী অঞ্চলে দেখতেছি না, রাস্তাটা তো কটিয়াদি পর্যন্ত যাবে না?
হ্যাঁ, এটা টোটাল আছে আপনার বত্রিশ কিলো রাস্তা।
বত্রিশ কিলো রাস্তা।
হ্যাঁ, ইটাখোলা থেকে
তো আপনাদের সামনে ওই দিকের অগ্রগতি কি? বিভিন্ন এলাকায় তো পার্টে পার্টে হচ্ছে কাজ,
ওই হ্যাঁ, পাটে পাটে আমাদের যে প্যাকেজটা এটা হচ্ছে হাতিরদিয়া পর্যন্ত।
হাতির দিয়া পর্যন্ত
হাতিরদিয়া পর্যন্ত আমাদের প্যাকেজের অগ্রগতি ওদিকে ওভারপাস যে দুইটা আন্ডারপাস আছে ওই দুটা প্রায় এইটটি পার্সেন্ট কাজ হয়ে গেছে।
এটাকে হাতিরদিয়া থেকে শুধু এতটুকু পর্যন্ত, সামনে আর হবে না,
এইটি পার্সেন্ট।
না না না, হাতিরদিয়া থেকে ইটাখোলা মোড় পর্যন্ত।
ওইটা খোলা মোড় পর্যন্ত।
আচ্ছা, আপনার আপনার নামটা কি ভাই?
আমি হচ্ছে ফজলুল।
ফজলুল হক। অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দোয়া রাখ, ঠিক আছে।
তো দর্শক, একজন ইঞ্জিনিয়ার, তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, তো ওনার নাম হচ্ছে ফজলুল হক।
তো দর্শক বন্ধুরা শুনতে পাচ্ছিলেন যে আমাদের এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি একদম শিবপুরের যেই রাস্তা, ইটাখোলা থেকে ইটাখোলা টু কটিয়াদি সড়ক, তো একদম মাঝখানে দুই সাইডেই কিন্তু কনস্ট্রাকশন সাইট এরকম আলাদা করা আছে, একটা আঞ্চলিক মহাসড়ক। বত্রিশ কিলোমিটার রাস্তা উনি বলছিলেন। তবে আমি যতদূর জানি যে ইটাখোলা থেকে কটিয়াদি পর্যন্ত এর দূরত্ব হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। তো মূলত রাস্তাটা তো প্রশস্তকরণের কাজ চলছে হয়তো এই প্যাকেজে। আর এখন এখানে যিনি মানে বলতেছে যে হাতির দিয়া মানে নরসিংদীর মনোহরদী উপজেলায় পড়েছে, সেই পর্যন্ত এই প্যাকেজের কাজ হচ্ছে বা হবে। এইটি পার্সেন্ট অগ্রগতি বা হয়ে গেছে। আর এখন হচ্ছে এখানে মান্নান ভূঁইয়া চত্বর ছিল, এটা ভাঙা হয়ে গেছে। এটা নিয়ে অনেক, যখন ভাঙা হয়েছে তখন অনেক কথা হয়েছিল। তো যাই হোক, এখানে একটা ওভারপাস হবে। আর আপনাদেরকে বলতে চাই, এই যে এখন বর্তমানে আমরা একদম রাস্তার মাঝখানে আছি তো, অর্থাৎ এদিকে পশ্চিম দিকে গেলে পশ্চিম দিকে এদিকে হচ্ছে ধানুয়া গ্রাম, ধানুয়া, শিবপুর, কলেজ, যেটা শহীদ আসাদ কলেজ গ্রাম। আর এই যে এদিকে হচ্ছে শিবপুর পৌরসভা, অর্থাৎ শহরের ভিতরে থানা, বাজার সবকিছু আর কি। তো দেখি আমরা একটু শুধু একটু করে আপনাদেরকে দেখাবো সামনের এই পৌরসভা বা সামনের শহরের অঞ্চলের কতটুকু কি হয়েছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকার কতটুকু কি পরিবর্তন, মানে ভাবের আদান প্রদান করুন কমেন্টের মাধ্যমে। যতদূর চোখ যায় শুধু এরকম খোলা মাঠ, প্রকৃতি, মানে এই যে কি ভালো লাগা, এটা আসলে বলে বোঝানোর মতো না। আর তার সাথে সাথে আগের পুরাতন রাস্তা বা এই কনস্ট্রাকশনের কারণে এলাকায় কিন্তু অনেক পরিবর্তন এসেছে। এখান থেকে যাবার রাস্তা ভাঙা ভাঙা শুরু হয়ে গেল। এটা হচ্ছে ইটাখোলা মঠখোলা কটিয়াদী সড়ক, কিশোরগঞ্জের দিকে গেছে নরসিংদী থেকে। তো আমরা যাচ্ছি নরসিংদীর পার্শ্ববর্তী উপজেলা মনোহরদীতে। তো একটা মনের একটা আলাদা ভালো লাগা থেকে ছুটে বেড়াই এই প্রান্ত থেকে ওই প্রান্তে, এক একটা এলাকা, এক একটা মহল্লা। তো যাই হোক, এখন পরে ভিডিওটা আবার শুরু করছি। দেখেন রাস্তার রাস্তা হয়ে গেলে তখন সুন্দর হবে আর কি। এদিকে গ্রামগুলো সত্যি সুন্দর। আপনাদের কার কার বাড়ি এদিকে, কোথায় বাড়ি কমেন্ট করে জানাবেন কিন্তু। এই হচ্ছে মেইন রাস্তা। তো আপনাদের যেরকম রাস্তার কাজটা দেখাই, যার কারণে আজকে মনোহরদীর এই অংশটাও একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের যেই আঞ্চলিক মহাসড়ক, এর আগে ভ্লগে শিবপুরেও কিছুটা দেখানোর চেষ্টা করেছি, আগে পরে আমার এখানে চ্যানেলে আসবে। ঢাকা সিলেট মহাসড়ক তো এদিক থেকে সোজা আসলে ইটাখোলা হয়ে ওইদিকে ভৈরবের দিকে চলে যাচ্ছে, আর এদিক থেকে হচ্ছে ইটাখোলা, মঠখোলা, কটিয়াদি, কিশোরগঞ্জের কটিয়াদি। তো তার মধ্যে যে হাতির দিয়া পর্যন্ত একটা প্রজেক্টের কাজ চলছে, হাতির দিয়া পর্যন্ত কাজ চলছে মনোহরদীর হাতির দিয়া। তারপরে আবার অন্য একটা প্রজেক্টে মানে ভাগ হয়ে এক একটা প্যাকেজ আলাদা ভাগ হয়ে কাজ চলছে।
হাইওয়ের মতোই কাজ চলতেছে।
তো দেখেন যেখানে একটা ব্রিজ, যেহেতু ব্রিজ আছে, যেখানে ব্রিজ, ব্রিজের জায়গায় ব্রিজ, ব্রিজের মধ্যে যে গার্ডার বসে যাচ্ছে, এটা গার্ডার বসছে না অবশ্য, এটা মানে যে জায়গাতে আছে ওই জায়গাতেই করছে, জায়গাটা জায়গাতেই করছে, এটা গার্ডার বসানো না, এটা তো গার্ডার বসানো না।
এটা মানে যে জায়গাটা জায়গায় এই শীট দিয়ে ওইভাবে করতেছে। আর এই যে দুই হাজার পঁচিশের ওনারা সেলিব্রেট করছে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি মনোহরদী বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ড এলাকায়। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু রাস্তার কাজ চলতেছে। এখানে অনেক উঁচু উঁচু বালুর পাহাড়। আমরা যদি একটু সামনে দেখি, এখানে অনেক মানে বড় মোটা মোটা যে রডের।